2025 সালের প্রথম একাদশী শুভ পুত্রদা একাদশী। এই একাদশীর সময় একাদশীর সংকল্প মন্ত্র, একাদশীর পালনের সময় পারণ মন্ত্র এবং একাদশীর ব্রত পালনের সাত্ত্বিক নিয়ম, একাদশীর ব্রত মাহাত্ম্য এবং কেন এই একাদশী পালন করবেন সেই সব কিছুই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ইংরেজি আগামী 10ই জানুয়ারি শুক্রবার 2025 এবং বাংলায় 25শে পৌষ 1431 বঙ্গাব্দ শুভ পুত্রদা একাদশীর ব্রত উপবাস। সবাই এই একাদশী পালন করবেন এবং অন্যকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করবেন এবং মনুষ্য জীবনকে সার্থক করে তুলবেন। এই একাদশীর পালনের সময় কলকাতা ও ভারতের সময় সকাল 6টা 18 থেকে 8টা 24 মিনিটের মধ্যে, ঢাকা ও বাংলাদেশের সময় সকাল 6টা 43 মিনিট থেকে 8টা 53 মিনিটের মধ্যে। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশীর দিন ভগবান কৃষ্ণের সম্মুখে অবশ্যই এই সংকল্প নেবেন। একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহ হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এর অর্থ, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। এই একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর, অর্থাৎ উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে একাদশীর পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করতে হয়। এরপর প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তভাবে দরকার, নতুবা একাদশীর পূর্ণ ফল লাভ হবে না। আর অবশ্যই একাদশীর আগের দিন ও পরের দিন নিরামিষ প্রসাদ গ্রহণ করতে হবে। এই একাদশী ব্রত পালনের সাত্ত্বিক নিয়মগুলি হল: সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার। অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। এছাড়াও একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করে ফলমূলাদি অনুকল্প গ্রহণ করবেন। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হবে, তেমনি অন্যকে অন্নভোজন করলেও নরকবাসী হবে। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য। আসুন এবার সকলে মিলে জেনে নিই আমরা কেন একাদশী পালন করব এবং বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে, আমরা কেন একাদশী করব তার শাস্ত্র প্রমাণ কী, আমরা কেন একাদশী করব এবং বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে।
বিভিন্ন পুরাণ থেকে সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ হইতে মুক্ত হবে এবং এর কোনো সন্দেহ নেই। ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করলে সকল ধরনের যজ্ঞের ফল ও সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়। এই তিথিতে খাদ্যশস্য গ্রহণকারীকে পশুর থেকে নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। একাদশী নিয়ে বিভিন্ন পুরাণে লিখিত মুনিদের এক নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সব পাপ থেকে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। ব্রহ্মবৈবর্ত পুরাণে তা বলা হয়েছে। শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত পালন করে, আমি শাসনকর্তা মৃত্যুর দূত যম হয়েও বিশেষরূপে তাদের কাছে যেতে ভীত হই। যারা একাদশী ব্রত পালন করে সেই মহাত্মারা বলপূর্বক নিজের শতপুরুষ উদ্ধার করেন। পদ্মপুরাণে তা বলা হয়েছে। একাদশীতে যে উপবাস, ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। ব্রহ্মবৈবর্ত পুরাণে তা বলা হয়েছে। যে মানুষ একাদশীর দিন শস্য দানা, 5 প্রকার রবি শস্য গ্রহণ করে, সে তার পিতামাতা ও ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। স্কন্দ পুরাণে তা বলা হয়েছে। শুধু বিধবাদের জন্য নয়, শাস্ত্র অনুসারে সকল মানুষের মঙ্গলার্থে একাদশী ব্রত পালন করার কথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলায় তা বলা আছে। হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। বিধবা রমণী একাদশীতে আহার গ্রহণ করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা সম পাপের অপরাধ হয়। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ হয়, তার বদলে লোহার দ্রব্য প্রাপ্তি হয়। একাদশীর দিন বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডাল ও কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়, সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। অনেকের ধারণা পুরী ধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হইয়া পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন। ইহা সম্পূর্ণ শাস্ত্রবিরুদ্ধ বিচার। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে অর্থাৎ একাদশীতে ভোজন করে, যমদূতগণ যমালয়ে নিয়ে গিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহ অস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। তাহলে কেন আমরা জেনে শুনে পাপ কর্ম করব? তাই আসুন, আমাদের মধ্যে যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করেছেন, তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক রক্ষা করি।
শুদ্ধভাবে একাদশী পালনের নিয়মাবলী। একাদশীর ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখে লেগে থাকা অন্ন পরিষ্কার করে নেওয়া। সকালে উঠে শুধু মুখ কুলি করে স্নান করতে হয়। একাদশীর সময় সবজি কাটায় থেকে সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প দিতে হয়। সঠিক ও শুদ্ধভাবে একাদশী পালনের নিয়ম আছে। একাদশীতে কী কী খাবারে নিষেধাজ্ঞা আছে? সমর্থ হলে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবে। তা হতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে হয়। যদি উহাতেও অসমর্থ হয় তাহলে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করবে। ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একান্ত অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূল গ্রহণ করতে পারবে, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেলে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। কাঁচা হলুদ অথবা ঘরে বানানো গুঁড়া হলুদ, মরিচ, লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া শস্য, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম, লেবু শরবত ইত্যাদি ফলমূল খাওয়া যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়, দাঁত ব্রাশ করার সময়কালেও। একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির বিস্কুট ও সকল প্রকার বিস্কুট, বেকারির রুটি, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মসুরি, মাসকলাই, খেসারি, ছোলা, অড়হর, বিউলি, মটরশুঁটি, বরবটি, শিম, সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। একাদশীতে রান্নার সময় পাঁচফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচফোড়নে অনেক সময় সরিষার তেল ও তিল থাকে, যা বর্জনীয়। একাদশীতে চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ, আফিম, গাঁজা বা অন্য কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। সুতরাং আমরা ভোজনে মাত্র একটি দানা নয়, হাজার হাজার রবিশস্য দানা ভক্ষণ করি। ভাববার বিষয় হলো যে, যে পাপ কর্ম আমি করিনি সেই পাপ কর্মের ভাগিদার আমাকে নিতে হবে। একাদশীতে খাদ্যশস্য গ্রহণ করলে যে পাপ হবে, অন্যকে খাওয়ালেও সেই একই পাপ হবে।
এই পঞ্চরবি শস্য যে কোনো একটিতে একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়, পাপ ভক্ষণ করা হয়। কারণ মাত্র একটি খাদ্য শস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। সেই পাপগুলি হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ, গুরু হত্যার পাপ। একাদশীর দিনে অন্নভোজন করলে কী পুরস্কার লাভ করা যায়, চলুন দেখি। ব্রহ্মহত্যার পাপ, মদ্যপানের পাপ, পিতৃহত্যার পাপ, স্বর্ণ অপহরণের পাপ, গুরুপত্নী গমনের পাপ, স্ত্রী হত্যার পাপ, গোহত্যার পাপ, ধন অপহরণের পাপ, ভ্রূণ হত্যার পাপ, পরস্ত্রী গমনের পাপ, আত্মীয় স্বজন বধের পাপ, শরণাগত বধের পাপ, আত্মশ্লাঘার পাপ, গুরু নিন্দার পাপ, কন্যা বিক্রির পাপ, গুপ্ত কথা প্রকাশের পাপ ইত্যাদি। তাহলে কেন আমরা জেনে শুনে পাপ কর্ম করব? এই মহাপাপীদের নিঃসন্দেহে নরকের ভয়ঙ্কর অন্ধকূপে নিক্ষেপ করা হবে। বহু বহু বছর নরক যন্ত্রণায় পচে গলে দগ্ধ হয়ে ছটফট করতে থাকবে এরা। একাদশী এমনই একটি মহাব্রত, সে যদি পাপীর থেকেও মহাপাপী হয়, এই একাদশী ব্রত পালন করার ফলে তার অতীতের সমস্ত পাপ তাপ সমূলে নাশ হয়ে যাবে। তাই যারা নিয়মিত একাদশী ব্রত পালন করেন তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রকাশ করেন। আমাদের কখনো হরিনাম জপকে হেলার সহিত নেওয়া উচিত নয়। হরিনাম সাধারণ কোনো মন্ত্র নয়, হরিনাম সাক্ষাৎ শ্রীকৃষ্ণের অভিন্ন রূপ। তাই আমাদের খুব যত্নের সহিত হরিনাম জপ করা উচিত। সবশেষে এবার চলুন জেনে নিই এই পুত্রদা একাদশীর ব্রত ও মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে তা সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রমানজনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন।
সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যেই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময় শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।